সেমিফাইনাল
এক ওভার এক বলে
বাইশ।
আজকাল টি টোয়েন্টি জামানাতে হবে না।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একজন মানুষের জন্মদিনে আমরা এসেছি, এমন এক ক্রিকেটারের, যাকে আমরা বহু ভূমিকায় অবতীর্ণ হতে দেখেছি। কখনো ক্রিকেটার হিসেবে, সেই সাধারণ ক্রিকেটার, কখনো অধিনায়ক, কখনো কমেন্টেটর, কখনো প্রশাসক বা সংগঠক। এহেন বহুমুখী প্রতিভার অধিকারী Richie Benaud শুধু আর একটা বড় পরিচয় রয়েছে, ভারতে টেস্ট খেলতে এসে ভারতীয় ব্যাটসম্যানরা প্রথম যে স্পিনারের বিপক্ষে সবচেয়ে বেশি বেগ পান এবং যে সমস্ত ভারতীয় বিদেশি স্পিনাররা ভারতে টেস্ট খেলতে এসে ভারতীয় ব্যাটারদের সবচেয়ে বেশি বেগ দিয়েছেন, তাদের মধ্যে একজন Richie Benaud. আমি কলরবদাকে প্রথমেই জিজ্ঞেস করব, আপনার চোখে Richie Benaud বললে প্রথমে কি ভেসে ওঠে?
প্রথমে যেটা ভেসে ওঠে সেটা হচ্ছে, আমি ইডেনে রিচি বেনোকে খেলতে দেখেছি, কিন্তু জানতাম না তিনি Richie Benaud.
আচ্ছা।
তখন আমার বয়স পাঁচ বছর। প্রথম ইডেনে আমি একটা আন্তর্জাতিক খেলোয়াড়দের খেলা ম্যাচ দেখতে গেছি। সেই দলটাতে Richie Benaud ছিলেন, আরো অনেকেই ছিলেন, Richie Benaud, সনি রামাধিন। তবে যিনি নজর কেড়েছিলেন সে কথাও ছিলেন সেই ম্যাচটাতে, কিন্তু যিনি নজর কাড়লেন তিনি হলেন গ্যারি সোবার্স।
আচ্ছা।
আমার বেনোকে চেনাও হয়নি, কিন্তু ওই আর কি অশ্বত্থামা হত ইতি গজ, সেই রকম ভাবে বললে আমি বেনোকে ইডেনে খেলতে দেখেছি। এটা সত্যি বা না সত্যি যা হোক, তো এইটা
ওই অশ্বত্থামা হত ইতি গজ।
ইতি গজ, ওই জন্য বললাম ইতি গজ। বেনোকে আমি খেলতে দেখেছি।
একদম একদম। আপনি অধিনায়ক রিচি বেনোকে কত কিভাবে জাজ করেন, বা অধিনায়ক Richie Benaud আপনার চোখে কেমন?
অধিনায়ক হিসেবে Richie Benaud অনেক ক্ষেত্রেই গেম চেঞ্জার। এখন এই কথাটা আমরা খুব ব্যবহার করি তো। অধিনায়ক হিসেবে Richie Benaud কিন্তু অস্ট্রেলিয়ান ক্রিকেটকে উনি যখন অধিনায়ক হলেন আটান্ন উনষাট সিরিজে, তারপর থেকে একটা সেই সময়টা পঞ্চাশের দশকে ক্রিকেট কিন্তু খুব মানে ডাল খেলা ছিল। দিনে দেড়শো পনেরো দুশো রান ওঠে, দুশো রানও ওঠে না। তো ম্যাচটাকে ইন্টারেস্টিং করার জন্য অ্যাগ্রেসিভ খেলা, দিনে যত বেশি সম্ভব বোলিং করা মানে ওভার্স, এই ব্যাপারগুলো কিন্তু Benaud অস্ট্রেলিয়ান টিমের মধ্যে নিয়ে এলেন।
হুম।
তার সবচেয়ে বড় উদাহরণ বা যদি সাফল্যের মানে মাপকাঠি বলো, উনিশশো ষাট একষট্টির এক সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের টাই টেস্টের সিরিজ। এই সিরিজটার বেশিরভাগ কৃতিত্ব মানে ব্রাইট ক্রিকেট, এই যে ব্রাইট ক্রিকেটের মানে যেটা বলে আহ প্রশংসাটা অধিকাংশই পান ফ্র্যাঙ্ক ওরেল।
ইয়েস। হুম। হুম।
কিন্তু বেনোর সঙ্গে যুগলবন্দি যদি না হতো, দুজন ক্যাপ্টেনের মধ্যে যদি আগ্রাসী ক্রিকেট খেলার মনোভাব না থাকতো, তাহলে ওই সিরিজটা ওই পর্যায়ে উঠতে পারতো না।
হুম।
তো ওইখানে বেনো অধিনায়ক হিসেবে কিন্তু আগ্রাসী ক্রিকেট খেলা, মানে ব্র্যাডম্যানের পরে পরবর্তী অস্ট্রেলিয়ান অধিনায়ক হিসেবে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলা, জিততে হবে, খেলাটা যাতে মাঠে দর্শক আসে আগ্রহ নিয়ে, এইটা কিন্তু বেনো অস্ট্রেলিয়ান ক্রিকেটে নিয়ে আসেন।
হুম।
এটা একটা গেম চেঞ্জিং মুভ বলা যেতে পারে। এটা হচ্ছে অধিনায়ক বেনো আমার চোখে। আমি এগুলো অবশ্য সবই পড়ে আমার পড়েই জানা বিভিন্ন সময়।
আচ্ছা, আমি অবশ্য আহ, বেনোর সঙ্গে মানে রিচি বেনোর সঙ্গে আমার প্রথম পরিচয় উনিশশো বিরানব্বই এর বিশ্বকাপ, চ্যানেল নাইন এবং Richie Benaud কমেন্টেটর হিসেবে আমি তাকে প্রথম দেখি। কমেন্টেটর হিসেবে আপনার চোখে বেনো?
কমেন্টেটর হিসেবে মানে অধিকাংশ লোক তোমার মতোই, তারা কিন্তু রিচি বেনোকে জানেন কমেন্টেটর হিসেবে।
ঠিক।
মানে বেঞ্চমার্ক বলতে যদি কিছু বোঝায় টেলিভিশন কমেন্ট্রির ক্ষেত্রে, সম্ভবত Richie Benaud এখনো, আজকেও, এত বছর পরেও।
হুম। একদম।
একটা জিনিস বলবো, ওখানে উনি গেম চেঞ্জার, শুধু কমেন্ট্রি ভঙ্গির জন্য নয়। দুটো জিনিস উনি বলেছেন, যার মধ্যে একটা আমি প্রথমে বলি, সেটা হচ্ছে যে পঞ্চাশের দশকে ছাপ্পান্ন সালে বেনো অস্ট্রেলিয়া দলের হয়ে অ্যাশেজ খেলতে ইংল্যান্ডে গেছিলেন।
আচ্ছা। ওকে।
তখন বেনো সাংবাদিকতা করেন, ঠিক আছে।
আচ্ছা।
এইবারে সেই সফরটার পর উনি দেশে ফিরলেন না, লন্ডনে থেকে গেলেন। কেন? উনি রেডিও কমেন্ট্রি শুরু করেছেন, কিন্তু বুঝতে পারছেন যে টেলিভিশনের জামানা আসছে, টিভিতে খেলা দেখানো হবে, আমাকে টেলিভিশন কমেন্ট্রি কায়দাগুলো শিখতে হবে।
হুম।
And who better than B B C. বিবিসিতে গেলেন, ট্রেনিং নিলেন।
absolutely.
এবার এইটা কিন্তু এইখানে বলবো মানে ফোরসাইট ছিল কতখানি বেনোর।
খুব ভালো।
এইটা এইটা একটা ব্যাপার বেনোর ছিল, এটা এক নম্বর। আর দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে আমি মনে করি গেম চেঞ্জার বা ইভেন বেঞ্চমার্ক, কারণটা হচ্ছে ওনার একটা খুব বিখ্যাত কথা আছে, as a commentator there is no we, It's a match between two sides.
Okay,
There is nothing for a commentator, there is no we. We won, we played badly, or we did well.
ঠিক।
এটা কমেন্টেটরের মুখ থেকে বেরোবে না, এটা Benaud বিশ্বাস করতেন এবং যতদূর আমার মনে পড়ে অক্ষরে অক্ষরে মেনে চলতেন। এটা আমি বললাম বর্তমান cricket commentary তাদের সেগুলো শুনতে শুনতে মাঝে মাঝে আমার মনে হয়
খুব, খুব সিগনিফিকেন্ট মন্তব্য, খুব সিগনিফিকেন্ট মন্তব্য।
এটা একদম আমি তো মনে করি।
একদমই। এবং বর্তমান ধারাভাষ্যকারদের বিচারে তো মানে দুর্ভাগ্যজনক হলেও এই কথাটা মনে রাখাটা বোধহয় ভীষণ প্রয়োজনীয়। এই আপনি ফোরসাইটের কথা বললেন, দূরদর্শিতা। এই দূরদর্শিতা যেটা উনি পঞ্চান্ন ছাপ্পান্ন সালে দাঁড়িয়ে বুঝতে পেরেছিলেন যে টিভি কমেন্ট্রিটাই ভবিষ্যৎ হতে চলেছে, যে কারণে ট্রেনিং নিয়েছিলেন। একই রকম বোধ হয় উনি মানে ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন সংগঠক বা প্রশাসক হিসেবেও, যেটা ক্যারি প্যাকারের সঙ্গে ওনার যে পার্টনারশিপ, সেইটা থেকেই হয়তো খানিকটা বোঝা যায়। এবং যেভাবে ক্রিকেটটাকে পরিবর্তন করেন, ক্রিকেটটাকে যে পরিবর্তনগুলো আনেন, যার সর্বশেষ একটা প্যাকেজ বলা যায় nineteen ninety two World Cup. তবে আমি নাইনটি টু ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আপনাকে সেই জায়গাটা নিয়ে যাবো যখন কেরি প্যাকার শুরু হয়, সেখানে আহ, বেনুর ভূমিকাটা নিয়ে আপনি যদি কিছু বলেন।
সাতাত্তর সালে এপ্রিল মাসে সেন্টিনারি টেস্ট যেটা, তারপরে সেন্টিনারি টেস্ট হচ্ছে মার্চের মাঝামাঝি, তারপরে বেনোর সঙ্গে এই নিয়ে প্যাকারের প্রথম কথা হয়।
হুম।
তখন Benaud তার স্ত্রীর সঙ্গে ড্যাফনি দুজনে মিলে ক্রিকেট কনসাল্টিং এর কাজকর্ম করে, নানা রকম সাংগঠনিক ব্যাপার, খেলা সম্প্রচারের ব্যাপারে বিভিন্ন জায়গায় কোম্পানির সঙ্গে কনসাল্টিং করেন এবং কমেন্টারি করেন অন্য সময়টাতে।
হুম।
তো কেরি প্যাকারের থেকে খবর পেয়ে কথাবার্তা বলতে গিয়ে তাকে কেরি প্যাকার বললেন, শোনো, আমি একটা এরকম ব্যবস্থা করতে যাচ্ছি, একটা টুর্নামেন্ট শুরু হবে, তুমি যোগ দেবে, তোমাকে আমার চাই, কিভাবে খেলাটাকে অর্গানাইজ করতে হবে, আমি তো ক্রিকেটে কিছু জানি না, আমি ব্রডকাস্টিং এর লোক, টেলিভিশন চ্যানেলের লোক। তো এইখানে Benaud বললেন ঠিক আছে, বলি একটা কথা, তুমি কিন্তু তোমার বউকেও বলতে পারবে না, it must be kept very very big secret. তো Benaud বললেন দেখো, আমার বউ আমার হচ্ছে বিজনেস পার্টনার, আমার এটাকে বলতেই হবে তাকে।
ওকে।
কেরি প্যাকার রাজি হলেন। যখন Benaud বেরিয়ে আসছেন তখন বেনোকে প্যাকার জিজ্ঞেস করলেন, বাই the way তোমার ফি কত হবে? Benaud একটু মুচকি এসে, টিপিক্যাল Benaud হাসি তোমরা দেখেছো টেলিভিশনে, মুচকি এসে বলে সেটা পরে কথা হবে, বলে বেরিয়ে গেলেন। তো এরপর এই যে মানে Benaud সঙ্গে আরো কয়েকজনকে নিয়ে, ক্রিকেট অর্গানাইজার, মার্কেটিং এর লোক, পিবিএল মার্কেটিং বলে একটা কোম্পানি ছিল যারা কেরি প্যাকারের এই সলিউশনটা বা এই এই প্রজেক্টটাকে মার্কেট করতো, ঠিক আছে, প্লাস ক্রিকেটের কিছু বোদ্ধা লোকজন, যাদের মধ্যে যোগ দিয়েছিলেন টনি গ্রেগ এবং ইয়ান চ্যাপেলের মতো তাবড় ক্রিকেটার, এবং সঙ্গে কিছু মাঠ তৈরি করার এক্সপার্ট কিউরেটর জন মেলি বলে একজন ছিলেন কুইন্সল্যান্ডে, তিনি তখন অস্ট্রেলিয়ার বেস্ট কিউরেটর ছিলেন, মানে পিচ তৈরির লোক। তো এই সব একটা টিম তৈরি হলো। মাঠ তো পাওয়া যাবে না, অস্ট্রেলিয়ান বোর্ডের সঙ্গে ঝামেলা, বোর্ড মাঠ দেবে না, তাহলে উল্টো পাল্টা মাঠে খেলতে হবে, সেখানে ফুটবল খেলা হয়, রাগবি খেলা হয়, তো সেখানে পিচ কি করে হবে, আলো আসবে কোত্থেকে?
হুম।
কেননা প্রথম থেকেই ঠিক করেছেন, বেনো বুঝেছিলেন এই টেস্ট ম্যাচ দিনের ক্রিকেট দিয়ে কিন্তু বেশি দূর এগোনো যাবে না, মাঠে লোক টানতে হলে, পপুলার করতে হলে কিন্তু খেলাটাকে ডে অ্যান্ড নাইটে নিয়ে যেতে হবে, তার জন্য ফ্লাড লাইট চাই।
ঠিক।
এই সব ব্যবস্থাগুলো, সেইগুলো কিভাবে কি করা যায়, এইগুলো সমস্ত বেনো একটা বড় বুদ্ধি দিলেন। এবং সঙ্গে সঙ্গে Tony Greig, Ian Chappell, Benaud এরা মিলে ভাবতে লাগলেন খেলাটার নিয়মগুলো কিভাবে একটু করে দেওয়া যায় যাতে কিনা ম্যাচগুলো আরো এক্সাইটিং হয়। সেইখান থেকে শুরু সেই big boys play at night, Kerry প্যাকারের বিখ্যাত পাঞ্চলাইন ছিল এই যে রাতের বেলা খেলা, কালার জার্সি, সাদা বল, কালো সাইড স্ক্রিন, আম্পায়ারের কালো পোশাক এবং সর্বোপরি টেলিভিশন চ্যানেলের মাল্টিপল ক্যামেরা দিয়ে, আগে পঁচিশ ছিল এদিকে একটা ক্যামেরা, এদিকে একটা ক্যামেরা, এদিকে চারটে ক্যামেরা খুব বেশি হলে, এখানে মাল্টিপল ক্যামেরায় কাভার করা, সেই ছবিগুলো সিনক্রোনাইজ করে পাঠানো, এই সমস্তগুলো যে টিমটা কাজ করতো তার পেছনে, এবং কিভাবে খেলাটাকে দেখালে আকস্মিক লাগতে পারে, টিভি বেনো ক্রিকেটারের অভিজ্ঞতা আছে, বেনো কমেন্টেটরের অভিজ্ঞতা আছে, এই সব মিলিয়ে কিন্তু প্রচুর পরামর্শ দেওয়া শুরু করলেন।
হুম। হুম। ঠিক।
এবং সেখান থেকেই কেরি প্যাকারের ডাব্লিউএসসি উদ্ভব, যেটা গোটা দুনিয়ার ক্রিকেটটাকে কিন্তু আবার বলছি গেম চেঞ্জার ছিল। It change the game the way we know now, উনিশশো আটাত্তর উনআশি সালে। এবং আটাত্তর সালে একটা ছোট্ট একটা ঘটনা আমি বলে দিই, আটাত্তর সালে প্রথম সাকসেসফুল ম্যাচ হয়, শেষ পর্যন্ত সিডনি মাঠটা কেরি প্যাকারের দল ইউজ করার পারমিশন পায়।
এবং সেটার আচ্ছা।
সেখানে একটা day and night match R flood লাইটে ম্যাচ হচ্ছে, মাঠে পঞ্চাশ হাজারের ওপর দর্শক, গেট খোলার সঙ্গে সঙ্গে টিকিট সব বিক্রি হয়ে গেছে।
হুম।
তো সেইটা খেলাটা চলছে, বেনো আর প্যাকার বসে আছেন। প্যাকার বললেন বেনোকে, কি হে, কি মনে হচ্ছে? দুজনে মিলে ওয়াইনের গ্লাস নিয়ে চিয়ার্স করলেন। বেনো বললেন, হ্যাঁ মনে হচ্ছে খেলাটা অন্যদিকে যাচ্ছে, আমরা পারছি, লোকে নিচ্ছে। That's about Benaud in Kerry Packer.
Absolutely. এবং এটা বোধহয় একদম হাইয়েস্ট জায়গায় পৌঁছয় যখন সারা বিশ্বের কাছে বিশ্বকাপের মঞ্চে উনিশশো বিরানব্বই বিশ্বকাপ অবতীর্ণ হয়। সেই একই রকম আপনি যা বললেন, কালার্ড ক্লোথ, সাদা বল, ব্ল্যাক সাইড স্ক্রিন, প্লেয়ারদের পিঠে নেম এবং সেই সঙ্গে তিরিশ গজের বৃত্ত, সমস্ত কিছু নিয়ে একটা অন্য রকমের ক্রিকেট। কিন্তু এই বিরানব্বই বিশ্বকাপের সঙ্গেও Benaud বোধহয় আরো একটা অন্য ভূমিকায় জড়িয়েছিলেন এবং যে ভূমিকাটা অনেক ক্ষেত্রেই ওই বিশ্বকাপে বিতর্কের তৈরি করেছে, যে কারণে বাংলার সংবাদ মাধ্যমে খুব পরিচিত একটা শব্দ হয়ে গেছে বেনোজল, রেন রুল। এটা নিয়ে একটু বলুন।
একদম। রেন রুলের ব্যাপারটা, এটা পেছনে একটু একটুখানি ইতিহাস আছে। দেখো, আমরা টেস্ট ক্রিকেটে তো খেলার ফলাফল হবেই এরকম কোনো গ্যারান্টি নেই, কিন্তু ওয়ান ডেতে এটা গ্যারান্টি।
হুম,
ওইটা দেখতে লোকে মাঠে আসে যে দিনের শেষে আমি একটা ফলাফল দেখে যাব, রেজাল্ট ওরিয়েন্টেড।
অবশ্যই। ঠিক।
ঠিক আছে? তো এইটার জন্যে এবারে খেলা তো মাঠে প্রকৃতির ওপর নির্ভর, যদি বৃষ্টি হয় বা কোনো কারণে যদি খেলাটা ইন্টারাপশন হয়, তাহলে এই যে ম্যাচটাকে কমপ্লিট করতে হবে উইথ এ রেজাল্ট, কি করে করা যাবে? তার থেকে ব্যাপারটা চলে একটা রান রেটের গল্প, যে যারা পরে ব্যাট করছে তাদের মানে টার্গেটটা কি হবে যদি বৃষ্টি হয় বা যদি কোনো কারণে খেলাটা মানে বিঘ্নিত হয়, ওভার বাদ যাবে। ওভার বাদ গেলে কি করে পিক আপ করা হবে?
ঠিক।
তখন যেটা করা হয়েছিল, যেটা করা হতো বহুদিন চলেছিল, এআরআর রুল বলতো, অ্যাভারেজ রান রেট। সোজা কথা, প্রথমে যারা খেলেছে তারা যত রান করেছে গড় ওভার প্রতি, পরবর্তী টিমকেও সেই রেটটা মেনটেন করতে হবে প্লাস ওয়ান রান, যাতে পেরিয়ে যায় এইটা। এবং উল্লেখযোগ্যভাবে উইকেটে হিসেব ধরা হতো না। মানে আমি যদি প্রথম কুড়ি ওভারে আমি আমার ধরো রান রেট দরকার পাঁচ, আমি ছয় করে ফেলেছি, দু উইকেটে করেছি না আট উইকেটে করেছি, ডাজন্ট ম্যাটার।
ঠিক। Doesn't matter.
যদি তারপরে খেলা বন্ধ হয়ে যায় কোনো কারণে, বৃষ্টি বা এ কারণে, আমি জিতে গেলাম। বিপক্ষ দল আড়াইশো রান করেও, পঞ্চাশ ওভারে আড়াইশো রান করেও বিপক্ষ দল হেরে গেল, আমরা সাত উইকেটে একশো কুড়ি করলাম কি একশো পঁচিশ করলাম কুড়ি ওভারের মাথায়, বেরিয়ে গেলাম ম্যাচ নিয়ে। এটা কাজে it was favouring the team chasing,
Hmm.
ঠিক আছে, এই ধরনের ক্ষেত্রে। এবার সেই রুলটা অনেকদিন চলেছিল। এই ওয়ার্ল্ড কাপের আগে অ্যাকচুয়ালি একানব্বইতে প্রথম করার ট্রায়াল দেওয়া হয়, রুলটা চেঞ্জ করে নিয়ে আসা হয়। নামটা আমরা যেটা রেইন রুল বলি পপুলারলি, অ্যাকচুয়ালি হচ্ছে M P O, most productive overs.
Most productive over.
মানে প্রথমে যারা ব্যাট করবে তাদের যত ওভার খেলবে তার মধ্যে সবচেয়ে প্রোডাক্টিভ ওভারগুলো ধরতে হবে। যদি ওভার কমে যায়, মানে পরবর্তী যারা ব্যাট করছে চেজিং টিম, ওভার তাদের যদি কম ওভার পায়, তাহলে রান রেটটা হবে ফার্স্ট যারা ব্যাট করেছে তাদের মোস্ট প্রোডাক্টিভ ওভারগুলো নিয়ে।
এটা প্রথমবার ভালো করে মানে আন্তর্জাতিক স্তরে সব দেশের মধ্যে চালু হয় বিরানব্বই ওয়ার্ল্ড কাপে। আর এটার মানে ইম্প্যাক্ট যে কি হতে পারে জানলে কপিল দেব অস্ট্রেলিয়ার সঙ্গে দুটো মেডেন ওভার করতেন না।
অবশ্যই। এবং এই ম্যাচটা নিয়ে আজও ভারতীয় সমর্থকদের মধ্যে একটা আহ, ভীষণ ইয়ে রয়েছে।
খুব দুঃখ একদম। ওই দুটো ওভার কিন্তু যে কপিল মেডেন ওভার করে দিলেন, তার জন্য রান রেটটা ভারতে গেল বেড়ে, কেন প্রোডাক্টিভ ওভার অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ওই দুটো প্রোডাক্টিভ ওভার ধরা হলো না।
ঠিক। এবং সেক্ষেত্রে হয়তো ভারতের সামনে একটা খুব ছো- ছোট হলেও শেষ চারে যাওয়ার দরজা খানিকটা খোলা থাকতো, খুব খুব ক্ষীণ হলেও একটা আশা থাকতো।
আর এই নিয়মটা অবশ্য হয়তো হয়তো হ্যাঁ, মানে একটা ক্ষীণ আশা ছিল। এটা উদ্দেশ্যটা করা হয়েছিল যাতে প্রথমে ব্যাট করা টিমকে আর কাউন্টার ব্যালেন্স করা, এআরআর এ পরে ব্যাট করা টিম অ্যাডভান্টেজ পায়, মানে বৃষ্টি বাদলা হলে, আর প্রথমে যাতে এই অ্যাডভান্টেজটাকে নালিফাই করা বা বলতে পারো খানিকটা ব্যালেন্স করার জন্য।
হুম,
আর একটা উদ্দেশ্য ছিল যেটা আমরা চট করে খেয়াল রাখি না, সেটা হচ্ছে যে যে প্রথমে যারা ব্যাট করবে, তুমি যদি প্রোডাক্টিভ ওভার দিয়ে যাও তাহলে তারা চেষ্টা করবে সব ওভারেই কিছু না কিছু রান করে যেতে।
ঠিক।
এমন নয় যে পরে লাস্ট পাঁচ ওভারে দুমাদ্দুম পিটিয়ে আমি রান রেটটা ওভারঅল নিয়ে গেলাম, যেটা এআরআর এ সম্ভব ছিল।
অর্থাৎ প্রথম থেকেই খেলাটা যাতে আরেকটু চিত্তাকর্ষক হোক সেটাও মাথায় রাখা হয়েছিল নিয়মটা করার সময়।
দর্শক দর্শকের পক্ষে চিত্তাকর্ষক হওয়া সেই দিকটাতে আর একটা কারণ ছিল যেটা চট করে আমাদের মনে চোখে পড়ে না।
ঠিক।
এরকম অনেকগুলো ম্যাচ কপাল আর কাকে বলে, তুমি ফলো করেছো উনিশশো বিরানব্বই ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ বলো।
কিন্তু হ্যাঁ, এ- এবার অবশ্যই বোধহয় গোটা সাতেক ম্যাচ টোটালি রেন এফেক্টেড হয়েছিল। তার মধ্যে কি এই আমরা যেটা নিয়ে আর একটা আলোচনা করি সেটা হচ্ছে এই ইংল্যান্ড ভার্সেস পাকিস্তান, যেখানে চুয়াত্তর রানে পাকিস্তান অল আউট হয়ে গেল, তারপরেও সেই ম্যাচ থেকে পয়েন্ট পেল।
তার মধ্যে
সেখানে কি ভূমি- বেনোর ভূমিকা আছে?
এটা তো এটা তো রেন এটা নিয়ম ছিল পনেরো ওভার বৃষ্টির জন্য পনেরো ওভার খেলাই হয়নি। তো ম্যাচটা যাকে বলে নো রেজাল্ট, ওয়ানডের ভাষায় বলা হয় N R, no result.
হুম।
No result হয়ে যাওয়ার ফলে পয়েন্ট ভাগাভাগি হলো, ওখানে রেন রুলের কোনো ব্যাপার আসেনি। পরবর্তী খেলাটা চললে খানিকক্ষণ হয়তো আসতো, তো সে তো চলেনি।
হুম।
কাজে এই দিকটা
ওটা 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 বোধহয় রেন রুল নয়।
না, ওটা rain ruled ruled out the match, অন্যভাবে।
Yes, একদম এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তবে ওই বিশ্বকাপে যেটা নিয়ে, যে ম্যাচটা নিয়ে আহ, আপনি কি আর কোনো ম্যাচের উল্লেখ করতে চাইছেন এই এই কথায়, নাকি একদম আমরা শেষ ম্যাচটায় যাব যেখানে বিতর্কটা স- একদম তুঙ্গে ওঠে এই রেন রুল?
সাতটার মধ্যে আমি খালি দুটো ম্যাচের কথা এখানে বলে দেবো, নামটা খালি উল্লেখ করব। ভারতের অস্ট্রেলিয়া ছাড়াও ভারত আরো দুটো ম্যাচ ভারতের মধ্যে করেছিল, সাতটা বৃষ্টি বিঘ্নিত ম্যাচের মধ্যে ভারতের কপালে সবচেয়ে বেশি উঠেছিল। তার মধ্যে একটা ছিল ওয়েস্ট ইন্ডিজ, তাতে ফারাক কিছু হতো না, হয়ওনি রেন রুলের জন্য।
ঠিক।
আর একটা হয়েছিল জিম্বাবুয়ের সঙ্গে, তাতে আবার কিন্তু রেন রুলের ফলে সামান্য হলেও ভারত একটু সুবিধে পেয়েছিল, ম্যাচটা ভারত জিততে পেরেছিল। তবে এমনিতে হয়তো জিম্বাবুয়ে হেরেই যেত বৃষ্টি না হলেও। তো এইটা মোটামুটি বললাম।
ঠিক।
এবারে সেই ম্যাচটায় যাওয়া যাক।
অবশ্যই।
বহুল আলোচিত সেমিফাইনাল
সেমিফাইনাল, এক ওভার এক বলে,
বাইশ।
আজকাল টি টোয়েন্টি জামানাতে হবে না
না, এখানে এখানে আমি আপনাকে এই এই আলোচনাটা ঢুকতে যাওয়ার আগে একটা কথা বলি। রেন রুল তো করেছিল, ঠিক আছে, তার আগে ইকুয়েশনটা ছিল তেরো বলে বাইশ রান প্রয়োজন। প্রথমে আপনি এটা আমাকে বলুন, সাউথ আফ্রিকার ছটা বা সাতটা উইকেট পড়েছিল, if I am not wrong, right?
ওই রকম,
তো ছটা বা সাতটা উইকেট, হ্যাঁ, পড়ে যাওয়ার পরে সেই জামানায় ইভেন আমি লেট নাইনটিজ বা আর্লি টু থাউজেন্ডেও এটা দেখিনি, তেরো বলে যদি বাইশ রান বাকি থাকে সেই ম্যাচটাকে বোধহয় আমরা ফিল্ডিং টিমের ফেভারেই ধরতাম, তাই নয় কি?
মানে টেল টেল এক্সপোজ হতে শুরু করেছে, টেইল এক্সপোজ হতে শুরু করেছে। সেই সময় রেসপেক্টে ভাবলে অধিকাংশ মানে লোকই তাই বলবে, যেটা পরে এক বলে বাইশ রান হয়ে গেল, দুটো ওভার বাদ চলে গিয়ে, সেটা অনেকেই বলবেন।
হুম। হুম।
আরো দু একটা ছিল, সাউথ আফ্রিকা সেই ম্যাচে পাঁচ ওভার কম বল করেছিল, পঁয়তাল্লিশ ওভার।
ঠিক। হুম।
আচ্ছা, আর একটা হয়েছিল সাউথ আফ্রিকা বৃষ্টি আসবে জেনেও ওয়েসেলস টসে জিতে ফিল্ডিং নিয়েছিলেন। কেন?
অবশ্যই।
এই প্রশ্নগুলো কিন্তু আমরা চট করে করি না। ওই শেষ পর্যন্ত জেগে থাকে এক বলে বাইশ একুশ রান, দক্ষিণ আফ্রিকা বিদায় নিল।
আমি এখানে একটা একটা স্পেসিফিক প্রশ্ন আপনাকে করতে চাই। ধরুন আজ ওই ম্যাচটাই সেম কন্ডিশনে খেলা হচ্ছে, এই এমপিও এই রুলটা নেই, আগের এভারেজ রান রেট রুল অথবা আজকের ডিএলএস রুল রুলের আন্ডারে খেলাটা হচ্ছে, ম্যাচটা হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে ওই অঙ্কে, এই দুটো অঙ্কের ক্ষেত্রে নিয়মের যে অঙ্ক, সেইখানে দাঁড়িয়ে ওই ম্যাচটা কি পরিস্থিতি হতো?
হুম, ডিএলএসটা বলতে পারি,
হুম।
শেষ বলে একটা ছয় মারতে হতো দক্ষিণ আফ্রিকাকে, সেটা হয়তো ম্যাকমিলান মেরে দিতে পারতেন, হয়তো এক বলে ছ রান,
অর্থাৎ অর্থাৎ মানে মিয়াদাদ হতে হতো কাউকে, অর্থাৎ আজকে যদি সেটা ডিএলএসও হতো বেনো রুলের বাইরে গিয়ে, সেক্ষেত্রেও ম্যাচ এরকম নয় যে ম্যাচটা সাউথ আফ্রিকা জিতে যেত,
মানে সহজ হতো না ওরকম।
সহজে জিতে যেত, ঠিক। বাট এইটা বোধহয় কোথাও একটা গিয়ে এই যে যে প্রচার রেন রুল, Richie Benaud, এই অঙ্কটা বোধহয় কোথাও গিয়ে একটু হলেও জাস্টিফাই করে নাকি?
হ্যাঁ, মানে প্লাস মাইনাস দুটো দিকের মধ্যে থেকে মানে ওই জায়গাটা বোঝায় যে ভাবনা চিন্তাটা আরেকটু খতিয়ে দেখে করা হয়েছিল। এবার সাতটা ম্যাচ যে বৃষ্টিতে হয়ে যাবে এরকম, সেটা ওই সময় অস্ট্রেলিয়াতে খুব বেশি হতো না, সেটাও ঘটনা।
ঠিক, অবশ্যই, অবশ্যই।
কাজেই জলের পুরোটার জন্য বেনোর দায়িত্ব বোধহয় নয়।
হুম।
ঠিক, ঠিক।
এইটুকু মনে হয়,
অর্থাৎ আহ, মানে আজকে আপনার কাছ থেকে যেটা, এ- এটা আমার সত্যি জানা ছিল না যে ডিএলএস ওই ম্যাচ অ্যাপ্লিকেবল হলে কি হতো। আজকে এই অনুষ্ঠানটা যদি দর্শকরা পুরোটা দেখেন, অন্তত এই ভরসাটুকু তারা পাবেন যে শুধু বেনোর জন্য যে সাউথ আফ্রিকা হেরে গেছিল বা ইংল্যান্ড ফাইনালে গেছিল শুধু রেন রুলের জন্য, সেটা বোধহয় পুরোপুরি ঠিক নয়।
তাই মনে হয়।
অবশ্যই। খুব ভালো থাকবেন কলরবদা। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী দিনে অন্য কোনো অনুষ্ঠানে আপনার সঙ্গে আবার তাড়াতাড়ি দেখা হবে।
ধন্যবাদ, ভালো থেকো।